ইসরায়েল ইরান সংঘাতে আরও বাড়বে সোনার দাম, আজ কিনলে কততে পাবেন? সোনা কিনতে পকেটে টান, বাড়ছে হু হু করে সোনার দাম, জানুন আজকের দর। আজ যদি না কিনেন আরও বেশি দামে কিনতে হবে সোনা। ইসরায়েল ইরান সংঘাতের মাঝামাঝি ফের লাফিয়ে পড়েছে সোনার দাম। বাজার বিশেষজ্ঞরা বলছেন, এবার ধরাছোঁয়ার বাইরে চলে যাবে গোল্ড রেট। জেনে নিন আজকে বাংলায় কত যাচ্ছে সোনার দাম। এবার সোনার দাম বৃদ্ধির সময়, সংঘাতের সময়ে মহার্ঘ হবে সোনা। এবার কিনতে আরও বেশি খরচ হবে আপনার। গতকালের থেকেও আজ লাফিয়েছে সোনার দাম। এক লাখের কাছেই এখন চলছে চব্বিশ ক্যারেট সোনার দাম। দেখে নিন আজ কিনতে গেলে এক ভরিতে কত খরচ হবে আপনার। দেশে যে কোনো উৎসবে বা শুভ কাজে সোনা কেনা বা উপহার দেওয়ার রীতি রয়েছে। অনেকে সোনাকে আবার বিনিয়োগের মাধ্যমে হিসেবেও দেখে থাকে। সেই ক্ষেত্রে সোনার দাম বাড়লে বিনিয়োগে বেশি মুনাফা পাওয়া যায়। তবে সোনার গয়না কেনার ক্ষেত্রে খরচ অনেকখানি বেড়ে যায়। সবচেয়ে বিশুদ্ধ সোনা চব্বিশ ক্যারেটের, যদিও এই সোনায় গহনা গড়া হয় না। সঞ্চয়ের জন্য যারা সোনা বার বা কয়েন কেনেন তারাই পাকা সোনা কেনেন। আজকের সোনার দাম চব্বিশ ক্যারেট এক গ্রামের দাম নয় হাজার নয়শো চৌত্রিশ টাকা। বাইশ ক্যারেট কিনতে গেলে এক গ্রামের দাম নয় হাজার চারশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট যদি আপনি বেচতে যান তাহলে এক গ্রামের দাম নয় হাজার চল্লিশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। রূপো এক কেজি রূপার বাটের দাম রয়েছে এক লক্ষ ছয় হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। উনিশশো তিরানব্বই সালে তৈরি হয় স্বর্ণশিল্প বাঁচাও কমিটি। গোটা রাজ্যেই কার্যকর এই সংগঠন। স্বর্ণশিল্পী এবং স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে এই সংগঠনের কার্যকলাপ। বর্তমানে এর কার্যনির্বাহী সভাপতি সমর কুমার দে। সোনা কেনা বিক্রির সময় কয়েকটি বিষয় মনে রাখা আবশ্যক। সোনার বিশুদ্ধতা। সোনার বিশুদ্ধতা ক্যারেটে প্রকাশ করা হয়। চব্বিশ ক্যারেট সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ খাঁটি এবং বাইশ ক্যারেট সোনা বিরানব্বই শতাংশ খাঁটি। চোদ্দ এবং আঠেরো ক্যারেটে যথাক্রমে আটান্ন থেকে আটান্ন দশমিক তেত্রিশ শতাংশ এবং পঁচাত্তর শতাংশ পর্যন্ত খাঁটি সোনা থাকে। গয়নায় হলমার্ক। হলমার্কে জুয়েলারির শনাক্তকরণ চিহ্ন, হলমার্কিংয়ের বছর, ক্যারেট এবং Bureau of Indian Standard B I S এর স্ট্যাম্প উল্লেখ থাকে। বিআইএস স্ট্যাম্প হলো একটি সার্টিফিকেট যা নিশ্চিত করে যে গয়নাটি ব্যুরো কর্তৃক নির্ধারিত মান অনুসারে তৈরি করা হয়েছে। এর পাশাপাশি জুয়েলারদের ব্যক্তিগত হলমার্কও থাকে, তাতে ধাতুর বিশুদ্ধতা এবং তৈরির বছর লেখা থাকে।